খাওয়ার সময় এক টুকরো পাতিলেবু কীভাবে সারা দিন blood sugar control করবে? পাতিলেবু আর পাঁচটি অ্যান্টিডায়াবেটিক খাবার থেকে আলাদাভাবে আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণ করবে। ভাত, রুটি, আলুর মতো খাবার অত্যাধিক ব্লাড সুগার বাড়ায় বলে ডায়াবেটিস রোগীরা এগুলো খেতে ভয় পান। কিন্তু আপনি যদি পাতিলেবুর ব্যবহার জানেন, এই খাবারগুলি আর আগের মতো ব্লাড সুগার বাড়াবে না। মানে আপনি পাতিলেবুকে সুগার কমানোর উপায় হিসেবে ব্যবহার করতে পারেন। পাতিলেবুর সাহায্যে কিভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখবেন জানার আগে dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, যাতে diabetes control tips নিয়ে নতুন ভিডিও এলে তাকে মিস না করেন। পাতিলেবুর এক নম্বর ব্লাড সুগার কমানোর উপাদানটি হলো তার জৈব অ্যাসিড। আবার জৈব অ্যাসিডগুলোর মধ্যে সবচেয়ে বেশি ব্লাড সুগার কমায় সাইট্রিক অ্যাসিড। লেবু সাইট্রিক অ্যাসিডের উৎস হিসেবে বিখ্যাত। আর পৃথিবীতে যত লেবু আছে সবচেয়ে বেশি সাইট্রিক অ্যাসিড থাকে পাতিলেবুতে। বেশিরভাগ লেবুতে যেখানে দুই শতাংশের বেশি সাইট্রিক অ্যাসিড পাবেন না, সেখানে পাতিলেবুতে আপনি সাইট্রিক অ্যাসিড পাবেন পাঁচ থেকে সাত শতাংশ। ভাত, রুটি, আলুর মতো খাবারের ব্লাড সুগার বাড়ানোর উপাদান তার সরল স্টার্চ। সরল স্টার্চগুলো অ্যামাইলেজ ও গ্লুকোসাইডেজ এনজাইমের সাহায্যে খুবই সহজে সুগারে পরিণত হয়, ফলে খাবারগুলো খেলে আপনার অত্যাধিক ব্লাড সুগার বেড়ে যায়। এখন আপনি যদি খাবারগুলোর সাথে পাতিলেবু খান, তাহলে পাতিলেবুর সাইট্রিক অ্যাসিড অ্যামাইলেজ ও গ্লুকোসাইডেজ এনজাইমের কার্যকারিতাকে আটকে দেয়, ফলে স্টার্চ সহজে ভাঙে না। তাই খাবারগুলোর সাথে পাতিলেবু খেলে আপনার আর আগের মতো ব্লাড সুগার বাড়বে না, ব্লাড সুগার কন্ট্রোলে থাকবে। জৈব অ্যাসিড তো গেল ব্লাড সুগার কন্ট্রোলের এক নম্বর উপাদান। দ্বিতীয় উপাদানটি হলো পাতিলেবুর ফাইবার। প্রতি একশো গ্রাম পাতিলেবু থেকে আপনি দুই দশমিক আট শূন্য গ্রাম ফাইবার পাবেন। পাতিলেবুর ফাইবারও পরিপাককে স্লো করে আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখবে। পাতিলেবুর অ্যান্টিঅক্সিডেন্টগুলোর মধ্যে অন্যতম ভিটামিন সি। প্রতি একশো গ্রাম পাতিলেবু থেকে আপনি দৈনিক চাহিদার উনষাট শতাংশ ভিটামিন সি পাবেন। ভিটামিন সি আপনাকে প্রাথমিক ব্লাড সুগার কন্ট্রোলের সাথে দীর্ঘস্থায়ীভাবেও ব্লাড সুগার কন্ট্রোলে সাহায্য করবে। এছাড়া পাতিলেবুর ন্যারিনজিন ও ন্যারিনজেনিনের মতো ফ্লাভোনয়েড জাতীয় উপাদান ইনসুলিনের ক্ষরণকে স্বাভাবিক রাখার সাথে কোষের ইনসুলিন সেন্সিটিভিটি বাড়াবে, ফলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকবে। পাতিলেবুর ব্লাড সুগার কমানোর একাধিক উপাদানের জন্য এর গ্লাইসেমিক ইন্ডেক্সও কম, মাত্র কুড়ি। ফলে আপনি যদি ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় পাতিলেবু রাখেন, তাহলে ব্লাড সুগার তো বাড়বেই না, বরং অন্য খাবারের ব্লাড সুগার বাড়ানোর ক্ষমতা কমিয়ে দিয়ে ব্লাড সুগার কন্ট্রোলে সাহায্য করবে। একটি গবেষণার তথ্য দিলে পাতিলেবুর ব্লাড সুগার কমানোর উপকারিতা নিয়ে আপনার ধারণা আরও ক্লিয়ার হবে।
জাপানের ডোসিসা ইউনিভার্সিটিতে বারো জন সুস্থ মানুষের ওপর গবেষণাটি করা হয়। বারো জন মানুষকে চারজন করে এ, বি ও সি গ্রুপে ভাগ করা হয়। এ গ্রুপের সদস্যদের দুশো গ্রাম ভাত খেতে দেওয়া হয়। বি গ্রুপের সদস্যদের দুশো গ্রাম ভাতের সাথে দেড়শো মিলিলিটার জলের সাথে পনেরো গ্রাম লেবুর রস খেতে দেওয়া হয়। সি গ্রুপের সদস্যদের দুশো গ্রাম ভাতের সাথে দেড়শো মিলিলিটার জলের সাথে তিরিশ গ্রাম পাতিলেবুর রস খেতে দেওয়া হয়। গবেষণা শেষে দেখা যায় এ গ্রুপের সদস্যদের সবচেয়ে বেশি ব্লাড সুগার বাড়তে দেখা যায়, বি গ্রুপের সদস্যদের তার থেকে কম ব্লাড সুগার বাড়তে দেখা যায়, সি গ্রুপের সদস্যদের সবচেয়ে কম ব্লাড সুগার বাড়তে দেখা যায়। এ থেকে সি গ্রুপের সদস্যদের কুড়ি শতাংশ কম ব্লাড সুগার বাড়তে দেখা যায়। অর্থাৎ পাতিলেবুকে আপনি ব্লাড সুগার কমানোর উপায় হিসেবে ব্যবহার করতে পারেন। খাওয়ার সময় এক টুকরো লেবু রাখলে খাবারগুলো আর আগের মতো ব্লাড সুগার বাড়াবে না। আপনার সারাদিন ব্লাড সুগার নিয়ন্ত্রণ অনেক সহজ হয়ে যাবে। পাতিলেবুর মতো আরও দশটি টক ফল আর তাদের ব্লাড সুগার কমানোর ক্ষমতা নিয়ে জানতে বাম দিকের ভিডিওটি দেখুন। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেখতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে ডক্টর বিশ্বাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। সাথে থাকুন, সুস্থ থাকুন।